আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক ব্যাপার, ইসরায়েলের সেনাবাহিনী হামলা করছে ইরান ইরানে, আর সেই সুবাদে ইরানের প্লেন চলাচল বন্ধ রাখছে সরকার। তার সাথে ইরাকেও প্লেন চলাচল বন্ধ রাখছে ইরাকের সরকার। তো দোনো দেশে ফ্লাইট এখন আপাতত বন্ধ আছে। তো সবাই দোয়া করবেন, জানি না বিপদ কতটুক আগায় বা কতটুক পর্যন্ত সেটা বলতে পারি না। ইরানের সাথে তো অনেক দিন থেকে ইসরায়েলের সাথে গ্যাঞ্জাম হবে আমরা সবাই শুনিয়ে আসতেছি, মাঝে মাঝে আক্রমণ করে ইসরায়েলের সেনাবাহিনীরা। তো সেই সুবাদে বা এখন বিপদ আসলে কতটুকু আমরা চাই যে অল্পতে মানে যেন শেষ হয়ে যায়, বড় ধরনের কোনো বিপদ আমরা চাই না। ইসরায়েল তো সবাই তো জানেন, ইসরায়েল তো হচ্ছে গাদ্দার। ফেরাউনের পরে যদি কেউ যদি থাকে কোনো দেশে তাহলে ইসরায়েল আছে, ঠিক আছে। তো আমার ইরাক প্রবাসী ভাই বোন, আশা করি আপনারাও ইনশাল্লাহ সেভে থাকবেন। আর যারা ইরানও কিছু আছেন আমাদের বাংলাদেশি প্রবাসী, তো আশা করি আপনারাও সেভে থাকবেন। তো এর ভিতরে আবার কিছু মানুষ সফরে গেছিল আমাদের বাংলাদেশে ইরাক থেকে, মানে ছুটি কাটায় তারা আসতেছে, তারা ইরাক আসে পৌঁছায় না, দুবাইতে আটকে গেছে। মানে দুবাইতে আর ফ্লাইট দিচ্ছে না, দুবাই থেকে ইরাক যে ঢুকবে আর ফ্লাইট দিচ্ছে না। ইরাকও এয়ারপোর্ট চলাচল বন্ধ, বিমান চলাচল, এবং কি ইরানেও বিমান চলাচল বন্ধ। তো সেই সুবাদে এরা বর্তমানে দুবাইতে অবস্থান করতেছে। তো জানি না, তো সবাই একটু দোয়া করবেন, আসলে বিপদ না আসলে আমরা খুশি সবাই। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে আমার প্রবাসী ভাই বোনেরা, এবং কি ইরাক ইরানের মুসলমান ভাই বোন, মুসলমান ন মুসলমান সবার জন্যই দোয়া প্রার্থনা, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ইসরায়েল এসব দোষী মানুষদের হাত থেকে যেন রক্ষা পায়। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আপাতত এ পর্যন্ত আপডেট চলতেছে বর্তমান খবরে।